পুরুলিয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত গোলামারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের গত 18ই জানুয়ারি 2025 সাড়ম্বরে অনুষ্ঠিত হয় গর্বের 75 platinum jubilee. দিনটি ছৌ নৃত্য, সাঁওতালি নৃত্য ও সুসজ্জিত ট্যাবলো সহযোগে সাড়ম্বরে শোভাযাত্রা, মশাল দৌড় সহযোগে শুরু হয়। এই অনুষ্ঠানটি পুরো গ্রাম পরিক্রমা করে বিভিন্ন চমকপ্রদ অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানটি ঘিরে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক সহ এলাকাবাসীদের ভীষণ উন্মাদনা চোখে পড়ে।
শোভাযাত্রার মধ্যে দিয়ে আনুষ্ঠানিক পর্বের সূচনা, যা আমাদের কাছে এক গোল্ডেন মুহূর্ত, এক স্বর্ণময়ী মুহূর্ত। এই অনুষ্ঠানের মধ্যে শোভাযাত্রার মধ্যে রয়েছে আমাদের পুরুলিয়া সংস্কৃতির এক ঐতিহ্যবাহী সারহুল নাচ, সঙ্গে থাকছে ছৌ নৃত্য। আসুন, আপনারা সকলেই আমাদের এই মুক্ত মঞ্চে আপনাদের সন্তানদের
ওইটাতে চলে যাবে, চল চল চল, আস্তে আস্তে।
এই মশাল দৌড় শুরু হয়ে এসে শেষ হয় বিদ্যালয় প্রাঙ্গণে।
আস্তে।
এখানে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা সবাই অংশগ্রহণ করেছিলেন। ছাত্রীরা নৃত্য করে আসরটি একেবারে জমজমাট করে তোলে। অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে উপস্থাপিত করেন স্কুলেরই শিক্ষক মহাশয় দুর্গাদাস ব্যানার্জি। ছিল অনুষ্ঠানের শুরুতেই ছিল কেক কাটা, পায়রা ওড়ানো এবং গ্যাস বেলুন ওড়ানো, সঙ্গে প্রদীপ প্রজ্বলন করে মাননীয় মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু
এবং আজকে আমরা 75 বছর পূর্তি অনুষ্ঠানে আমরা শুভ সূচনা করলাম। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই হাই স্কুলের হেডমাস্টার মহাশয়, উনি স্বাগত ভাষণ দিয়েছেন। উনি খুব সুন্দরভাবে কিভাবে তিল তিল করে এই বিদ্যালয় গড়ে উঠেছে।
উপস্থিত ছিলেন মাননীয়
প্রথমে
আজকে 75 বছর পূর্তি উদযাপন করছেন আপনারা সবাই, সমস্ত এলাকার
শ্রী রাজীব লোচন সরেন, সভাপতি, প্রাথমিক শিক্ষা সংসদ পুরুলিয়া। উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিদর্শক শ্রীমতী মহুয়া বসাক মহাশয়া,
আপামর
এবং অন্যান্য শিক্ষানুরাগী ব্যক্তি, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দরা। এই দিনটি সুন্দরভাবে উপস্থাপিত হয়, এলাকায় আনন্দ ছড়িয়ে পড়ে। সবচেয়ে বেশি আনন্দের খবর হলো আমাদের সবার প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বিদ্যালয়কে শুভেচ্ছা বার্তা পাঠান। এই বিষয়ে প্রধান শিক্ষক মহাশয় কী বলেছেন আমরা সেই বিষয়ে জেনে নেব প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে। তো আমি এখন চলে এসেছি প্রধান শিক্ষক মহাশয়ের কক্ষে। তো চলুন প্রধান শিক্ষকের কাছ থেকে আমরা জেনে নেব এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া শুভেচ্ছা বার্তা পেয়ে ওনার কি প্রতিক্রিয়া। স্যার, আপনি তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুভেচ্ছা বার্তা পেয়েছেন, আপনার এই 75 বছর অনুষ্ঠান খুব ভালোভাবে হয়েছে, এলাকায় একটা সুনাম ছড়িয়ে পড়েছে, তো এই সম্বন্ধে আপনি কি বলবেন?
আমি আমার প্রতিটি সহকর্মীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করেছেন তারা, এবং তাদের পরিশ্রম ছাড়া এটা হতো না। আমি পার্শ্ববর্তী সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যারা এসেছিলেন সকলকে ধন্যবাদ জানাই, গ্রামবাসীকে ধন্যবাদ জানাই এবং নতমস্তকে কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি সময় বার করে আমাদের বিদ্যালয়ের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এটা আমরা পুরুলিয়ায় আমাদের যে ম্যাগাজিন বেরোবে তাতে আমরা ওটা প্রকাশিত করব। আমি ভীষণভাবে তার প্রতি কৃতজ্ঞ যে উনি আমাদের বিদ্যালয়ের 75 বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদেরকে। আমি কৃতজ্ঞতা জানাই সমস্ত আধিকারিক এবং অতিথিদের যারা সেদিন তাদের মূল্যবান সময় বের করে আমাদের বিদ্যালয়ে এসেছিলেন। মাননীয় মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু, ডিআই সাহেবা মহুয়া বসাক, ডিআই অফিসের আধিকারিকবৃন্দ, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান শ্রী রাজীব লোচন সোরেন মহাশয়া, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু মহাশয়, এছাড়া অন্যান্য যে ব্যক্তিবিশেষ এসেছিলেন সরকারি আধিকারিকেরা, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই।
অনুষ্ঠানে ছিল চমকের পর চমক। অনুষ্ঠান শেষে সন্ধ্যের সময় আলোকের রোশনায় ভরে ওঠে গোলামারার আকাশ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। সবাই ছড়িয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।